আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের আরও একটা ভিডিও পর্বে। এই মুহূর্তে আমি বাসা থেকে রেডি হচ্ছি যে বাসা থেকে বের হব অফিসের উদ্দেশ্যে। তার আগে নিজের ড্রেস আপ, গেট আপ এবং কি ঘড়ি আপনাদেরকে ডিসপ্লে করতেছি। আয়নাতে নিজেকেও দেখতেছি আসলে নিজেকে কেমন দেখা যায়, অর্থাৎ বের হওয়ার আগে একটু পরিপাটি হওয়া। আর তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে চিরসবুজ আমার নামে নাম, যে আমার বাসার পাশ থেকে কিছু চিরসবুজ গাছ দেখা যাচ্ছে। এখন আমার বাসার ভিতরে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি এবং পাশাপাশি যে প্রকৃতির দৃশ্যগুলো আপনাকে দেখাচ্ছি। আর তার সাথে সাথে আরেকটা দেখাচ্ছি যে আমার একটা ঘড়ি, যেটা আমাকে আমার একজন মানুষ গিফট করছিল, তো সেই ঘড়িটাকে দেখাচ্ছি, আয়নার সামনে দাঁড়াচ্ছি, তারপরে আবার ফুল দেখাচ্ছি। মানে চেষ্টা করতেছি যে আসলে ভিডিও কন্টেন্টটা সুন্দর মতে তৈরি করার জন্য এবং কি আরও সুন্দর করে ভিডিও কন্টেন্ট যাতে আপলোড করতে পারি। তো আবার চলে গেলাম প্রকৃতির সান্নিধ্যে, যেটাকে আমাদের নোয়াখালীর ভাষায় বলে আমপুরতি, অর্থাৎ আম গাছের ইয়েগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঝুম করে করে। কেমন হচ্ছে সেটা জানি না, তবে আমি প্রকৃতি সবসময় আমার পছন্দ। আবারও প্রকৃতির সাথে মিলিয়ে আমার ঘড়িটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অর্থাৎ উৎসাহ করতেছি যে আপনারা যাতে কন্টেন্ট তৈরি করতে পারেন সুন্দর করে। আর যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে চিরসবুজ, এটা আসলে সত্যি প্রাণবন্ত, চোখ জুড়িয়ে যায়। আমার বাসার বারান্দা থেকেও আপনাদেরকে একটু ঢং ঢং করে অনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে দেখাচ্ছি, মাথায় হাত দিচ্ছি, এইরকম অবস্থা। তার মধ্যে আবার আসলাম আমার মানে আয়নার সামনে নিজেকে একটু দেখানোর জন্য, একটু ঢং করার জন্য, আবারও প্রকৃতির সান্নিধ্যে। আর আমার বাসায় পবিত্র কোরআন শরীফের একটা দৃশ্য, সেটাও তুলে ধরলাম। আবারও চলে গেলাম আমি প্রকৃতির সান্নিধ্যে, অর্থাৎ এখন আমি বাসা থেকে বের হয়েছি যে আমার বাসার সামনে যে কিছু গাছগাছালি আছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ফুল দেখতে পাচ্ছেন আপনারা, একটা সামহা ডিপার্টমেন্টাল স্টোর আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার একটা ফ্রেন্ডের দোকান। আমি যাওয়ার সময় ওদের সাথে দেখা করে যাই এবং ওরা দুজনে আমাকে দেখে হাসতেছে। শহীদ ভাই আছে, নুরুল হক ভাই আছে, আমরা আসলে অনেক মজা করতেছি। তো এখানে আমার কিছু কথাও রয়ে গেছে, আমি কথা বলার চেষ্টা করতেছি। আবারও রওনা দিলাম আমার অফিসের উদ্দেশ্যে। এটা আমাদের হাজারি রোড, যেটা প্রত্যেক দিন আপনারা হয়তো ভিডিওতে দেখবেন। আজকে অনেক গাড়ি চলতেছে এখানে, কিন্তু আজকে আমি টমটম গাড়ির জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। গাড়ি পাওয়াটা অনেকটুকু দুষ্কর ব্যাপার ছিল, অনেকটুকু দুষ্কর ব্যাপার ছিল। পরে অবশ্য গাড়ি পেয়েছি। এটা খালেদ ফার্নিচার, এটা আমার এক বন্ধুর দোকান হাজারি রোডেই। তো একটা টমটম যেটা দেখতে পাচ্ছেন, এটা এসে আমাকে দেখে দাঁড়ালো, আমি এটাতে উঠলাম। আবারও সেই টমটমের থেকে আমি আরোহণ শুরু করে গাড়ি ছাড়তে শুরু করলো। পর্যায়ক্রমে আমাদের হাজারি রোডের সবগুলো দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, চিরসবুজ পাথরের মাঝেও।
এখানে সবজি বিক্রেতা সবজি বিক্রির দৃশ্যটাও আমার ভালো লেগেছে, তাই আমি ক্যামেরাবন্দি করে নিলাম। আবারও ছুটলাম আমাদের সে চিরচেনা টাং রোড অর্থাৎ কোর্ট বিল্ডিংয়ের সামনে হয়ে হাজারি রোড হয়ে একেবারেই আমার অফিসের দিকে। এলজিইডি ভবনের ফটকটা খুবই ভালো লেগেছে আজকে, তাও আপনাদেরকে দেখালাম। পাশে কিছু চিরসবুজ গাছ, আসলে গাছের প্রেমে পড়ে যায়, চিরসবুজের প্রেমে আমি সবসময় পড়ি। আমি তারপরে একটু দেখানোর চেষ্টা করতেছি যে দৃশ্যগুলো প্রকৃতি আসলে মানুষের নজরকে মানে ভালো রাখে। আবারও আমাকে বহনকারী টমটমটি চলতে লাগলো, আমিও আসলে খুব উপভোগ করতেছিলাম। আবহাওয়াটাও অনেক ভালো ছিল, অনেক সুন্দর একটা ওয়েদার ছিল, খুব ভালো একটা ওয়েদার। আবারও সেই টমটম আরোহণ এবং কি নিজেকে একটু ঢংঢাং করে দেখানোর চেষ্টা করতেছে। মাথার চুলগুলো পেকে গেছে, আর আসলে বয়সে চুল পাকে না, এমনিতেই পাকে। আবারও কিছু কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আমার ক্যামেরায় আমার চোখে যা ধরা পড়ে আমি তা দেখানোর আপনাদেরকে চেষ্টা করতেছি। শান্তি রোড যেটা ফেনীতে, সেটাতে জ্যাম ছিল। আমাদের বহনকারী, আমাকে বহনকারী টমটমটি স্লোলি যাচ্ছে। তারপরও আস্তে ধীরে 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 আমি গাছের এবং চিরসবুজ প্রকৃতি পাইলেই আমি এটা তুলে ধরার চেষ্টা করি। আসলে প্রকৃতির প্রেমে সবাই পড়ে। শহরের ইট পাথরের মাঝে এক টুকরো প্রকৃতি দৃশ্য দেখতে পারলে ভালো লাগে। ইতিমধ্যে আমি আবার মদিনা বাস স্ট্যান্ড অর্থাৎ কুমিল্লা বাস স্ট্যান্ড অতিক্রম করতেছি, তাও আপনাদেরকে দেখাচ্ছি। উচ্চ উচ্চ ভবনের দিকেও চোখ যাচ্ছে, তাল গাছ দেখা যাচ্ছে, খুবই খুবই ভালো লাগতেছে। আবারও আমাদের মাননীয় মেয়র মহোদয়ের লাগানো গাছ দেখতেছি, এবং কি যেটা কোরআনের ভাস্কর্য, যেটাকে শান্তি চত্বর বলা হয় আমাদের মিজান রোডের এখানে শান্তি চত্বর, এটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এবং কি মিজান রোডের আশেপাশে কিছু সবজি বিক্রেতাকে দেখতে পাচ্ছেন যে তারা খুব সুন্দর করে খোলামেলাভাবে সবজি বিক্রি করতেছেন। জেলা পরিষদ গেট অতিক্রম করতেছি মাত্র। তো আমি আসলে কিছু ফল ফলাদিও দেখানোর চেষ্টা করলাম, গাছ দেখানোর চেষ্টা করছি। গাছের প্রেমে পড়ে যায়, চিরসবুজের প্রেমে আমি পড়ি। কলাও দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফেনী মিজান ময়দানের গেট। আমি আপনাদেরকে আমার ক্যামেরায় যতটুকু সম্ভব আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করতেছি। এখানে হচ্ছে কিছু ভাস্কর্য দেখলেন। আমি আবার আমার অফিসের উপরে উঠে গেলাম সিঁড়ি বেয়ে। তো একটু বক বক করতেছি আর কি, ক্যামেরাকে সামনে ফেলে তো বক বক করতে হয়, ঠিক না? মাথায় প্রচণ্ড গরমও ছিল, যে টমটমওয়ালার সাথে একটু ঝগড়া ঝাঁটিয়ে হয়েছে আর কি। এটা আমাদের অফিসের গলি, যেহেতু এখানে রোজা উপলক্ষে অনেক দোকানপাট বন্ধ ছিল, জাস্ট শুনশান এক ধরনের নীরবতা।
আজকে একটু অফিসে আসতে লেট হয়ে গেছে।
আমার বন্ধু জাবেদ আমার অফিসে আসলো, তার সাথে একটু কথাবার্তা বললাম, তা আপনাদেরকে একটু বক বক করে দেখাচ্ছি, ভালোই লাগতেছে।
এটা হচ্ছে আমার বন্ধু সাংবাদিক আরে জাভেদ সহ এখন আমার অফিসে আসলাম।
এটা হচ্ছে আমার রাজধানী টেলিভিশন এবং স্বদেশ বিচিত্রার মাইক্রোফোন।
তারপরে বিকেলে ইফতারের উদ্দেশ্যে একটা সংবাদ সম্মেলন ছিল, ওখানে গেলাম। যাওয়ার টাইমে গ্র্যান্ড হক টাওয়ারের দৃশ্যটি ধারণ করে নিলাম। সংবাদকর্মী আনোয়ার ভাইয়ের সাথে একটু সেলফি নিলাম, আমাদের মাসুম বিল্লা ভাইয়ের সাথেও একটু সেলফি নিলাম, সাংবাদিক, এবং দুজনে হাস্যোজ্জ্বল ছিলাম। অনেক ভালো ইফতার খাওয়া হয়েছে আমাদের। এরপরে অফিস শেষ করে আমাদের প্রিয় বাহার মামা সহ আবার টমটমে করে আমার হাজারি রোডের উদ্দেশ্যে যাওয়া। দুজনের চেহারার অবস্থা খারাপ। তার মাঝে মাঝে কিছু প্রকৃতি আপনাদেরকে তুলে ধরলাম যে ফেনী শহরকে সিঙ্গাপুর কেন বলা হয়, মিনি সিঙ্গাপুর, বাংলাদেশের মিনি সিঙ্গাপুর কেন বলা হয়, তার একটু চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এই জন্য ধন্যবাদ জানাই আমাদের ফেনী পৌরসভার সফল মেয়র জনাব নজরুল ইসলাম স্বপন মিয়াজি ভাইকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমাদের যে সামহা ডিপার্টমেন্টাল স্টোর যেটা আছে সেটার ভাইটা কথা বলতেছে, তার সাথে একটু আবারও এসে রসিকতা করলাম, অর্থাৎ বাসার দিকে আবারও ছুটে আসলাম, মানে বাসায় ফিরে যাব এরকম অবস্থা।
সামা ডিপার্টমেন্টাল স্টোর, আপনারা সবাই আসবেন, আশা করি সুলভ মূল্যে পাবেন।
আর ওর সাথে একটু বকবক করতেছি, না হলে ভালোই লাগে না নুরুল হক নুরু ভাইয়ের সাথে। দেখতে পাচ্ছেন যে খুবই বাসার গলিরগুলা প্রচণ্ড লাইট এবং কি ইয়ে করা খুবই সুন্দর লাগতেছে। তো আজকে আমার ব্লগটি ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।